আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মায়া, মায়া কাটাবো কেমন করে? মায়া এই শব্দটা বড় খারাপ, আবার এই শব্দটা অনেক ভালো। এটা দুটো সাইড আছে। যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে, যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায়, এক্সট্রিম লেভেলে চলে যায়, there is very dangerous. কারণ মায়াটাকে মানুষটাকে তিলে তিলে শেষ করে দেয়, শেষ করে দেয় মানুষের জীবনটাকে। তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে, এক একজনের মায়া এক এক জিনিসের প্রতি। কারো মায়া টাকার প্রতি, কারো মায়া বাড়ির প্রতি, কারো মায়া বউয়ের প্রতি, আবার অনেক যুবকের মায়া গার্লফ্রেন্ডের প্রতি আছে কি নাই। এক একজনের মায়ার সোর্স এক এক রকম। অনেকে বলে কী যে কষ্ট জীবনে, একজনকে ভালোবাসলাম, সে আবার আমাকে ছেড়ে অন্যজনকে বিয়ে করে ফেলল। জীবনে কষ্টের শেষ নাই। ওই যে মায়াটা লেগে যায়, ওই মায়াটা ওভারকাম করতে পারেন। That's why দেখবেন আপনি যখন কোনো যুবকের তাকে তাকাবেন, আপনি জাস্ট এটা ইমাজিন করবেন যে he is totally depressed, তার লাইফে সুখ বলতে কিছু নেই। কেন? ওই যে মায়া, মায়াটা আমাদের শেষ করে দেয়। তবে ছোট্ট একটা বাক্য বলি, একজন বিশ্বব্যাপী ফেমাস স্কলার, তার নাম তারিক জামিল, উনি উনি বললেন, মানুষ আশ্চর্য প্রাণী, আজীব প্রাণী, কারে ভালোবাসে? যে আজকেও ধোকা দিতে পারে, কালকেও ধোকা দিতে পারে, যে আজকেও ছ্যাঁকা দিতে পারে, কালকেও ছ্যাঁকা দিতে পারে, তারে ভালোবাসে। ভালোবেসে জীবন যৌবন সব শেষ, এভরিথিং হ্যাজ লস্ট। আজীব প্রাণী মানব। लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता, जो कभी भी धोखा नहीं देगा, जिसने कभी नहीं छोड़ा, जो कभी भी नहीं छोड़ेगा, उस अल्लाह से प्यार नहीं करते, उस रसूल से प्यार नहीं करते। যদি মায়া কাটাতে চান, দুইটা টিপস অ্যাপ্লাই করবেন। কয়টা টিপস? দুইটা টিপস। এক নম্বর, ছোট্ট একটা আয়াত শেয়ার করবো। এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি সেরকম একটা মায়া থাকবে না, খুব সহজ হয়ে যাবে। আয়াতটা কি? আল্লাহ তাআলা বলছেন, সূরা বাকারা দুইশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসান তাকরাহু সাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসান তুহিব্বু সাইয়্যান শাররুল লাকুম ওয়া আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম তা'লামুন। সূরা বাকারা দুইশো ষোলো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, O my worshipper, sometimes you like something and you want that from your heart, but I am not going to give it to you. আল্লাহ তাআলা বলছেন, বান্দা, মাঝে মাঝে তোর কোনো জিনিস এত পছন্দ হয়ে যায়, এত ভালো লেগে যায় যে মনে হয় এই জিনিসটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ। এবং তুই ওই জীবন ওই জিনিসটাকে মন থেকে চাস যে আল্লাহ আমাকে ওই জিনিসটা দাও, মন থেকে চাস, দিন রাত সব সময় চাস, always you want that from your heart. কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আমি তোকে এটা দিব না। আর তোর জন্য কোনটা ভালো, কোনটা বেস্ট, কোনটা পারফেক্ট, এটা তোর চাইতে ভালো জানে কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জানে। Allah knows better than you. মানুষের সবার চয়েস, সবার ডিসিশন, সমস্ত চয়েস, সবার পছন্দ ভুল হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার ভুল হতে পারে? আল্লাহ তাআলার ডিসিশন, আল্লাহ তাআলার চয়েস কখনো ভুল হতে পারে কি? It is impossible. এবং আল্লাহ তাআলা আবার বলেন যে sometimes you dislike a thing and you don't want that from your heart, but I am going to give it to you. Allah said, O my worshipper, what is good, what is bad, what's in your future, I know better than you. আল্লাহ তাআলা বলছেন, তোর এটা অপছন্দ, এটা আমি বুঝতে পারছি, কিন্তু যেটা তুই পছন্দ করেছিস সেটা তোর জন্য ভালো না, আমি যেটা পছন্দ করেছি সেটা তোর জন্য সবচেয়ে ভালো। Because in future আমাদের ভবিষ্যতে কী হতে পেরে, কী হতে পারে, কী হতে চলেছে সেটা কেউ জানে না। কে জানেন? একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা জানেন এটা, আমি জানি না, আপনি জানেন না। আল্লাহ তাআলা আপনার সবচেয়ে ভালোটা ভেবে রেখেছে, আপনার জন্য সবচেয়ে ভালোটা ভেবে রেখেছেন। মাঝে মাঝে হতে পারে এরকম যে কোনো মেয়েকে কোনো যুবক পছন্দ করে ফেলে, খুব সিরিয়াস হয়ে যায় তাকে নিয়ে, অনেকটা মায়া জন্মে যায় তার প্রতি। মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে পছন্দ করেছো, ফর এক্সাম্পল কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো, খুব সিরিয়াস ইস্যু এটা। আমাদের ভেতরে যে উত্তেজনা, কোনো মেয়ে সুন্দর হলে, কোনো মেয়ে কোয়ালিফাইড হলে, মনের মতো হলে মনে হয় যে এই মেয়েটাকে না পেলে আমার পুরো লাইফটাই ওয়েস্ট, আমার পুরো জীবনটাই যেন নষ্ট মনে হয় আমাদের। এটা মনে রাখবেন এটা সবসময়, যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে, আপনার কপালে না থাকে, আপনি আজীবন দোয়া করুন, কাজ হবে না। আপনি আজীবন চাইবেন, আপনার কোনো ফায়দা হবে না। Because আগেই বলেছি, Allah knows better than you. আপনার জন্য কোন মেয়ে বেস্ট হবে, কোন মেয়ে অ্যাজ আ ওয়াইফ পারফেক্ট হবে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জানেন। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বোঝেন আপনার জন্য কোনটা পারফেক্ট, কোন মেয়েটা পারফেক্ট, সেটা সবচেয়ে বেশি জানেন। এগুলো দুনিয়ার কেউ জানে না, শুধুমাত্র কে জানেন? একমাত্র আল্লাহ তাআলা। কে কেয়ার করবে, কে কেয়ার করবে না, এটা তো দুনিয়ার কেউ জানে না, শুধু কে জানে? একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য সবসময় এটাই ভাববেন যে what ever I lost, সবসময় এটা ভাববেন যে আমার লাইফে আমি যা যা হারিয়েছি এটা আমার জন্য পারফেক্ট ছিল না, তাই জন্য that's why আপনি এটা আমাকে দেননি। এটা আপনি মন থেকে বিলিভ করবেন যে হে আল্লাহ, আমি যা হারাই ফেলেছি সেটা আপনার ইচ্ছা, এবং যা আমি জীবনে পাবো সেটা আপনার ইচ্ছায়।
এবং আমি সবসময় বলবো আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। যা হারাইছেন হারাইছেন, ডাজ not matter, যেটা হারিয়ে গেছে সেটা পাবার নয়, যেটা আমার ছিল সেটা আসবেই একদিন ইনশাল্লাহ। Just try to put your trust in Allah. রবকে ভালোবেসে বলেন যে আল্লাহ যা হারাইছে হারাইছে, এটা আমার জন্য ছিল না, তুমি যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই, আলহামদুলিল্লাহ। This is the first point. If you wanna overcome, যদি মায়া কাটাতে চান আল্লাহর আয়াত স্মরণ রাখবেন যে আমি যা পাচ্ছি না, যে খুবই মায়া, I know I think there some kind of bad quality, যেটা হয়তো আমি জানি না, হয়তো আমাকে একটা পছন্দ, কোনো মেয়েকে পছন্দ হয়েছে, হয়তো সেই মেয়েটা আমার জন্য পারফেক্ট না, তাই জন্য আল্লাহ তাআলা আমাকে তাকে দেননি, এটাই ভাববেন সবসময়। তারপর সেকেন্ড পয়েন্ট, যদি মায়া কাটাতে চান তাহলে করবেন কি, একটা কাজ করবেন, মনে করুন যে কোনো একটা মেয়ের প্রতি আপনার মায়া, ফর এক্সাম্পল বলছি, if you wanna overcome it, think about the bad quality that you want, যেটা আপনি চাচ্ছেন তাই খারাপ নিয়ে ভাবেন। মনে করুন একটা মেয়েকে আপনার পছন্দ, যদি আপনি তাকে না পান তাহলে মনে হবে যে প্রচুর কষ্ট পাবেন, মনে হবে she is the best person in the world, যেটা আমি দেখছি সেটাই সবচেয়ে বেস্ট। এটা যখন ভেতরে চলে আসবে, যখন মায়া গভীর হয়ে যাবে, তখন সেই মেয়েটার কিছু খারাপ সাইড নিয়ে ভাব। এটা এই জন্য নয় যে মেয়েটাকে তুমি ক্রিটিসাইজ করবা, এই জন্য না। ইসলাম কাউকে নিয়ে বাজে মন্তব্য নিষেধ করেছে, ইসলাম কাউকে নিয়ে বাজে চিন্তা করতে নিষেধ করেছে, এটা ইসলামের প্রভিশন, এটা ইসলামের বিধান, ইসলামের সাজেশন। কিন্তু আপনার পারপাসটা আপনার ভাবতে হবে, আপনার উদ্দেশ্যটা দেখতে হবে। আপনি ভাববেন কেন ও মেয়েটার প্রতি আপনি যদি মায়া না কাটান তাহলে এটা আপনার মনে বারবার আসবে, বারবার আপনাকে কষ্ট দিবে, বারবার স্মরণ করাবে শয়তান, বারবার ভাববে যত বেশি তত গুনাহ পাবে বেশি। এই জন্য just try to think about her bad quality. যেমন কি ভাবতে পারেন, আহা মেয়েটার, যে মেয়েটা ভালোভাবে ব্যবহারই না, তার ভালো ব্যবহারই না, যে মেয়ের কথাবার্তা ভালো না, সেই মেয়েটা আমার জন্য হয়তো পারফেক্ট না। Just think about her bad quality. খারাপ দিক নিয়ে ভাববেন, দেখবেন যে মায়াটা অটোমেটিকলি হালকা হালকা কমে গেছে, এটা আপনি ওভারকাম করতে পেরেছেন। তাহলে আমি হয়তো বোঝাতে পারলাম যে যখন আপনি কোনো কোনো মায়া এক্সট্রিম লেভেলে চলে যাবে তখন কি করবেন, তার ব্যাড কোয়ালিটি, তার খারাপ দিকগুলো একটু চিন্তা ভাবনা করবে।
তখন আপনার একটু মায়াটা কমে গেছে। তারপর সময়ের উপর ছেড়ে দেবেন। কোনো কিছু চিরস্থায়ী থাকে না জীবনে, যেমন দুঃখ থাকে না চিরস্থায়ী, তেমন কোনো কিছুই সেরকম চিরস্থায়ী থাকে না। আমাদের সেই আস্তে আস্তে জিনিসগুলো আস্তে আস্তে আমার জীবন থেকে চলে যাবে, এই মায়াটা কেটে যাবে। আল্লাহ তাআলার উপর ছেড়ে দেবেন যে জীবনে যাই পেয়েছি সেটাও আল্লাহ তাআলার ইচ্ছা, আর যেটা পাইনি সেটাও আল্লাহ তাআলার ইচ্ছা। যে জিনিসটা পেয়েছেন সেটা সবচেয়ে আপনার জন্য ভালো, আর যে জিনিসটা পাননি সেটা আল্লাহ তাআলা ইচ্ছে করে আপনাকে দেননি, কারণ সেই জিনিসটা আপনার জন্য পারফেক্ট না। এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন, তাহলে দেখবেন যে মানুষের প্রতি, যে কোনো জিনিসের প্রতি যখন আপনার মায়াটা অনেকটা বেড়ে যাবে, অনেকটা অতিরিক্ত পর্যায়ে চলে যাবে, তখন আপনি এইসব জিনিসগুলো করবেন। কোরআনের এই আয়াতটা মনে রাখবেন, নাম্বার ওয়ান। তারপর সেকেন্ড থিংস হচ্ছে যে সেই মানুষটা বা সেই জিনিসটার খারাপ ব্যাড সাইড নিয়ে একটু চিন্তাভাবনা করবেন, তাহলে অটোমেটিকলি কী হবে যে আপনার তার জিনিস সেই জিনিসের প্রতি একটু আস্তে আস্তে মায়াটা কমে যাবে। তাহলে হয়তো বোঝাতে পারলাম। কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, সুস্থ স্বাভাবিক রাখেন এবং আমাকে আমাদেরকে সকলকে হেদায়েত দান করেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করেন। এই বলে আমার এই ছোট্ট একটা বক্তব্য ইতি করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়াকে কবুল করেন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।